Hello guys, welcome back to my YouTube channel Riya's VLOG। তো আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। তো বন্ধুরা, অনেক চেষ্টা করেছি যে সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো, কিন্তু এমনই হয়ে গেছে আমার যে ভিডিও না করলে আমি থাকতে পারি না। তো যাই হোক, তো সারাদিন অনেক কাজের চাপ ছিল, যার কারণে ভিডিও করতে পারিনি। তো কারণ আজকে আমাদের হচ্ছে পাড়াতে হরিনাম আছে। পাড়াতে বলতে কি, এটা 16 আনার হরিনাম নয় যেটা পাড়ার মধ্যে হয়, এটা একজনের বাড়িতে হচ্ছে। তো মানে আমাদের পাড়ার সব থেকে বড় বাড়ি, ঠিক আছে। আগেকার দিনে যে হতো না যে বড় বড় জমিদার, এরকম এখানেও আছে একটা অনেক বড় বাড়ি। তো সেই বাড়িতে আজকে হরিনাম, তো পুরো পাড়া নেমন্তন্ন। আর দুদিন হরিনাম হবে। আজকে যেহেতু মহাপ্রভুর ঘট বসবে সবার বাড়িতে, তো আমাদের বাড়িতেও বসবে, যার কারণে ঘরগুলো সব পরিষ্কার করেছি। যেহেতু দেখো মহাপ্রভু ঘট বসবে মানে বুঝতে পারছো তো নিরামিষ খেতে হয়। এই 4টে দিন আমরা কোনো আমিষ খাবো না, মাছ মাংস এটা তো দূরের কথা, কোনো পেঁয়াজ রসুন পর্যন্ত খাবো না। যার কারণে একটু ঘরগুলোকে পরিষ্কার করলাম, ঠাকুরের ওখানে পরিষ্কার করলাম। তারপরে মানে যে গোবর দেয় না, গোলা, আমাদের এখানে গোলা বলে, এই দেখতে পাচ্ছ গোয়াল ঘর, এখান থেকে গোবর নিয়ে আমরা যে যার মানে বাড়ির উঠানে বলো, আমাদের যেহেতু উঠান নেই, রাস্তা একেবারে ঢালাই রাস্তা, যার কারণে ওখানে হালকা করে গোবর দিয়ে নাতা দিয়ে মানে অনেক কাজ ছিল, যার কারণে ভিডিও করতে পারিনি। তো আজকে সন্ধ্যাবেলায় মানে আসবে যখন মহাপ্রভুর ঘট বসাতে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন গিয়ে বাড়ির কাজগুলো করে নিই, তোমরা তো জানো। আর সন্ধ্যাবেলায় তো সন্ধ্যাও দিতে হবে। তো এখন তো বেজে গেছে 5:30। আমি বেরিয়েছিলাম একটু রিলস করব বলে, যার কারণে একটু বেরিয়েছি। তো চারিদিকে এত চেঁচামেচি, আমাদের সামনে যে পারিজাত বলে যে পার্কটা আছে, সেখানে তোমার পিকনিক চলছে, পাশের পাড়ায় হরিনাম চলছে, যে ধারণার বাইরে। তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখো বন্ধুরা, প্রত্যেকটা পোস্টারে পোস্টারে মাইক দেওয়া হয়েছে। এই পোস্টারটা বাদে ওই সাইডের পোস্টারেও দেওয়া হয়েছে। আর আমাদের পুরো মেন রাস্তা, মানে পুরো মেন রাস্তা বলতে যেখানে মানে বড় বড় গাড়ি যায়, তারপরে তো আমাদের পাড়ায় আসতে হবে। পুরো মেন রাস্তা থেকে বড় লাইটিং দেওয়া হয়েছে, ওখান থেকে লাইটিং শুরু হয়েছে, লাইট দেওয়া পুরো পাড়াটা, যেহেতু বড় বাড়ি বলে কথা সেই জন্য। আর আমাদের নিমন্ত্রণ, আর বড় বাড়ি বলতে কি একই বংশের আমরা, ঠিক আছে। আর আমার দাদুর কাকার বাড়ি, মানে নিজস্ব কাকার বাড়ি, কিন্তু আমাদের সাথে ওদের চলে না, কেন ওরা অনেক বড় লোক, ঠিক আছে। তো সেই জন্য বড় বাড়ি বলে আমরা মানি বলে ওরাও আমাদেরকে সব কাজে নেমন্তন্ন করে।
আমি এখন
তো বন্ধুরা, যখন সন্ধ্যাবেলা যখন হরিনামের দল আসবে, আবার তোমাদের সাথে দেখা হবে। দেখানোর জন্য টাটা।
তো বন্ধুরা গানের দল চলে এসেছে, আর আমি এখনো সেই ড্রেসটাই পরে আছি। তো পাশের পাড়ায় ফের হরিনাম হচ্ছে, ওখানে একটু ঘুরতে যাব। তো ওখানে একটা বড় মানে হরিনামের দল এসছে, যার কারণে ওখানে যাব, একটু ঘুরে আসবো। আগে নিজেদের বাড়িতে ঘরটা বসে যাক। তো বন্ধুরা দেখো পুরো রাস্তায় লাইট, আর আমি গিয়েছিলাম জামতলায়, ঠিক আছে বন্ধুরা, জামতলায় গিয়েছিলাম বড় মানে বড় যে গেট বসানো হয়েছে সেটা দেখতে। তো আমি ফোন নিয়ে যাইনি, যেহেতু গানের দলের সাথে বেরিয়েছিলাম, কাজ ছিল। সত্যি বলবো বড় বাড়ির হরিনাম বলে কথা, সবাইকে সব কিছু করতে হবে। আর শুধু বড় বাড়ি নয়, অ্যাকচুয়ালি আমাদেরও নিজেদের মানে কি বলবো, অনেকে বলে গেঁতি, আর এটা হচ্ছে আমার দাদুর নিজস্ব মানে বংশে যারা হয় না সেই, ঠিক আছে। তো ভালোই লাগছে, যেন মানে এমন একটা অনুষ্ঠান হচ্ছে যে মনে হচ্ছে না যে হরিনাম, মানে কোনো একটা বড় কিছু আয়োজন করা হয়েছে। তো দেখো তোমরা আওয়াজ পাচ্ছ যে গানের দল চলে এসেছে, তো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। আর হ্যাঁ বন্ধুরা, আজকে যদি রাতের বেলা যদি আমি যেতে পারি বড় বাড়িতে, যেহেতু এখন যাচ্ছি তোমার পাশের পাড়ায়, তো যদি বড় বাড়িতে যাই তোমাদেরকে অবশ্যই ঘুরে দেখাবো। আর আমাদের ওখানে অনেক ছোটবেলাকার স্মৃতি রয়েছে, ওখানে অনেক অনেক স্মৃতি রয়েছে, ছোট থেকে ওখানে বড় হওয়া, ঘুরেছি, খেলা করেছি, কিন্তু এখন আর ওখানে যাওয়া হয় না। তো তোমাদেরকে সেগুলো দেখাবো।
কামাখ্যা মন্দিরে দেখবেন একটা কামাখ্যা মন্দির আসাম, ওখানে যে মা দুর্গার যোনি পড়েছিল, ওইখানে
তো দেখো বন্ধুরা, ভিডিও, হ্যাঁ। তো দেখো বন্ধুরা, এবার আমাদের বাড়িতে ঢুকবে। এটা হয়ে গেছে, হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখানে একটা ঘট বসানো হয়েছে, এই দাদুদের, দাদুরা নেই। আর এই হচ্ছে আমাদের বাড়ি। তো দেখি আমাদের বাড়িতে। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে ঘট বসে গেছে আমাদের, দেখো। আর এই হচ্ছে আমার গোপাল, আর এই আমার মা লক্ষ্মী ও বসে রয়েছে, দেখো। তো বন্ধুরা আমরা এখন পাশের পাড়ায় যাচ্ছি হরিনাম শুনতে। তো কে এসছে, ওই গায়কটার নাম কি?
দীনকৃষ্ণ ঠাকুর। তো ওনাকে আমরা দেখবো বলে যাচ্ছি, ঠিক আছে? হরিনাম শুনতে যাইনি আমরা। আর ওখানে একটু ঘুরবো, আর ঘুরে টুরে আবার চলে আসবো। আর তোমাদেরকে দেখাবো যে আমাদের এখানে সবথেকে মানে হরিনামের গেটটা দেখাবো, আসার সময় দেখাবো, ঠিক আছে? যে এখন তাড়াতাড়ি যেতে হবে, যেহেতু উনি উঠে যাবে, যার কারণে বলছি। তো চলো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা করব, আর ওখানে দেখাবো যে ওখানে আসরটা কত সুন্দর সাজিয়েছে। বন্ধুরা পাশের পাড়ায় তো গিয়েছিলাম দেখতে দীনকৃষ্ণ ঠাকুরকে, তো এত ভিড়, আর গাড়ি মানে গাড়ি তো দূরের কথা, একটা লোক যে গিয়ে দেখবে সেরকম কোনো পজিশন নেই, তাই তো গাই এই বন্ধুরা। তো আমরা তিনজনে গেছিলাম, তো সত্যি বলবো দেখতে পাইনি, লাস্ট পর্যন্ত আমরা চলে এসেছি একটা করে কুলপি খেয়ে। আর ওখানে প্রচন্ড ভিড়, ঠিক আছে, ঢোকা যাচ্ছে না। আর এখন আমরা চলে এসেছি আমাদের পুরো পাড়ার গেটের সামনে। আর তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাই যে আমাদের এখানে হরিনামে কত বড় গেট। দেখো বন্ধুরা কতটা হাইট দেখো শুধু। আর এই হচ্ছে, এটা হচ্ছে খাল, আর এই পারেও তোমার খাল রয়েছে, অনেক বড় গেট লাগানো হয়েছে দেখো। আর এই হচ্ছে আমাদের পাড়ায় যাওয়ার রাস্তা, এইটা দেখতে পাচ্ছ। তো চলো এখন বন্ধুরা যে বাড়িতে হরিনাম এখন যাব সেইখানে একটু ঘুরে আসবো, কারণ পাড়ায় তো ঘট বসানো হয়ে গেছে, এখন ওখানে পূজা হচ্ছে, তো আমাদের তো যেতে হবে, কারণ আমরা না হলে তো ওখানে পুজোর তো সম্পূর্ণ হবে না কি, তাই না? আমাদের তো যেতেই হবে। তো চলো ওখানে যাই। এবার অন্ধকার হয়ে যাচ্ছে, কারণ লাইট তো দেওয়া হয়েছে পুরোটা, কিন্তু মানে একটু গ্যাপ গ্যাপ রয়েছে, যার কারণে কালো হচ্ছে। তো চলো ওখানে গিয়ে দেখা করছি। তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি বড় বাড়িতে। এই হচ্ছে ঢোকার গেট বড় বাড়ি, আর এখানে হচ্ছে পুজো। দেখো
ওখানে যেখানে থাকলে হলো, যেখানে থাকলে হয়ে যাবে। আরে এখানে কাছাকাছি আমরা ফোন করি। হ্যাঁ।
তো বন্ধুরা দেখো আমরা এখন চলে এসেছি।
বাইক নিয়ে চলে গেছে।
তো জানি না কি একটা হাতে পড়েছে, তো আমি একটু হাতটা ধুয়ে আসি। তো বন্ধুরা আমি হাতটা ধুয়ে চলে এসেছি, আর এখন পুজো হচ্ছে। তোমরা তো জানো যে নগর কীর্তন ঘুরে আসার পরে তোমার মানে ঘট বসিয়ে আসার পরে এখানে পুজো করতে হয়। আর পুজো হয়ে যাওয়ার পরে আর আসর ফাঁকা রাখতে নেই, কারণ এখানে এবারে যতক্ষণ না বড় দল উঠবে ততক্ষণ সারা দিন রাত কীর্তন হতেই থাকবে। তো সারা রাত তো আর আমরা দেখাতে পারবো না, তো খুব জোর হলে কালকে দেখাবো, কালকে দুদিন হরিনাম হবে। তো চলো এখন বাড়ি চলে যাবো, একটুখানি তোমাদেরকে পুজোটা দেখাবো, দিয়ে বাড়ি গিয়ে আবার কাজ আছে আমার। তোমরা তো জানোই যে আমার ফেসবুকটা তো গেছে, তাও আমি সেসব ওইগুলোকে দূরে রেখে দিয়ে এখন এসেছি এখানে। দেখো সব থেকে বড় নাম হচ্ছে মহাপ্রভুর নাম, হরে কৃষ্ণ নাম নিতে হবে যতদিন বেঁচে আছি। তো সেই জন্য আমরা এখানে চলে এসেছি। তো পুজোটা হচ্ছে হোক, যখন ওখানে বসবে তখন আবার তোমাদেরকে দেখাবো। তো দেখো বন্ধুরা, এখন পূজা শুরু হয়ে গেছে, অধিবাসের পূজা।
তোমাদেরই সব পাড়ার লোক বলছে দেখো। কিছু সকালবেলায় আমরা গালাগালি দিতে দিই কাছে
দেখো তো যিনি হরিনামটা দিয়েছে তিনি দাঁড়িয়ে রয়েছে, ওখানে আর যাব না। তো দেখো
ওর
জুম করে দিচ্ছি। তো দেখো বন্ধুরা,
গাইস চা নিয়ে আসছে, সেই চা,
তো দেখো বন্ধুরা আবার সেই চা নিয়ে চলে এলো
সেই চা নিয়ে এসছে।
ম্যানেজার এটা। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি।
পাপহং পাপকর্ম পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপং শ্রী হর হরি।
আর আমরা বড় বাড়ি থেকে চলে এসেছি। বড় বাড়িতে যেহেতু তোমার অধিবাসের পূজা চলছে, আর তোমরা শুনতেই পাচ্ছ যে এখনো চলছে, আর এখনো চলছে মানে কি চলবে, সারা রাত এখন চলবে।
শুক্লাম্বর ধরং বিষ্ণু শশীবর্ণা চতুর্ভুজ প্রসন্ন বদন দেব্য সর্ব বিঘ্ন নাশাং হিরণ্ময় প্রণম্যহং।
তো চলে এসেছি। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি ভালো লেগে থাকে সরি, আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা, আর সবাইকে গুড নাইট।
এতে গন্ধে পুষ্পে সচন্দন তুলসীপত্র বিল্লপত্র পুষ্পাদি সহ সৃষ্টিস্থিতি বিনাশিনী শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণাময়ী নারায়ণী।
তো বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখায়, ওই যে লাইট জ্বলছে আর ওই যে সবুজ কালারের যে বাড়িটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে আমাদের বড় বাড়ি, ঠিক আছে? আর ঠিক পুকুরের ওই পারে, মধ্যিখানে পুকুর, পুকুরের ওই পারে হচ্ছে বড় বাড়ি, আর এই পারে হচ্ছে আমাদের বাড়ি। তো চলো।